আসসালামু আলাইকুম। এখন সকাল 8টা বাজে। আজকে আমার ছুটির দিন, তো ঘুম থেকে আজকে দেরি করে উঠছি। আর ঘুম থেকে উঠে আগে আদা রসুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, কারণ ছুটির দিন ছাড়া আদা রসুন ব্লেন্ড করা সম্ভব না, অনেক সময়ের দরকার। আদা রসুন ছিলতে হয়, কাটতে হয়, ব্লেন্ড করতে হয়। এই জন্য ছুটির দিন আমার একেবারেই শেষ হয়ে গেছে আরও 2 দিন আগে। 2 দিন ধরে আমার আদা রসুন ছিল না, তো আজকে ছুটি পেয়েছি, তাই আমি আজকে মানে ব্লেন্ডার করে নিচ্ছি আদা রসুনগুলো। আর এখানে 2 কেজি আটার রুটি বানিয়ে নিচ্ছি, কারণ সকাল 6টা বাজে আমার বাসা থেকে বের হয়ে যেতে হয় কাজের জন্য। তো রুটি বানিয়ে নেওয়াটা সাথে সাথে একদমই সম্ভব না, তাই এক সপ্তাহের জন্য রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো গোল হয়নি, কারণ আমি রুটিগুলো এখানে বেলুন নাই, পিঁড়ি নেই, তাই এইটা দিয়ে লাঠির মতো যে এটা দিয়ে রুটি বানিয়েছি। অনেক চেষ্টা করছি গোল করার জন্য, কিন্তু গোল হয়নি, আফসোস। আমি কিন্তু যেদিন ফার্স্ট আমার লাইফে রুটি বানিয়েছি ওই দিনও রুটি এর থেকে সুন্দর হয়েছে, কিন্তু আজকে রুটিগুলো কেন এমন হয়েছে আমি নিজেও জানি না। অনেক চেষ্টা করছি, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, রুটিগুলো গোল হয়নি। তো আজকে রুটি সকালে নাস্তা করছি, আর নাস্তা করে যখন বাইরের দিকে তাকাইছি তখন দেখি ময়লাওয়ালা ময়লার গাড়ি নিয়ে আসছে ময়লা নেওয়ার জন্য। তো জাপানের ময়লার গাড়িও দেখতে কত সুন্দর। আর একটা জিনিস আমি আপনাদেরকে এখন দেখাবো, এই যে ময়লাগুলো এখন দিচ্ছে, এটার ভিতরে একটা মেশিন আছে, এই মেশিনটা ঘুরিয়ে এই ময়লাগুলো ভিতরে নিয়ে যাবে। একদম চাপ দিয়ে ছোট করে ফেলবে এক একটা প্যাকেটগুলো, ময়লার যে প্যাকেটগুলো করছে একদম চাপ দিয়ে মানে ছোট করে ফেলবে। আর যেখানে ময়লাগুলা ওরা নিয়ে যাবে ওইখানে মেশিন দিয়ে ময়লাগুলো ময়লা ফেটে ফেলে। আর জাপানের রাস্তার মধ্যে কোনো রাস্তা, গ্রাম হোক শহর হোক, কোথাও কোনো টিস্যু, কোনো পলিথিন, কোনো কাগজ মানে দেখা যাবে না। তারা একটা এইরকমই নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে আর ময়লার গাড়ি এসে এভাবে নিয়ে যায়। এজন্য রাস্তাঘাটে কোনো তো বালি, ধুলাবালি কিছু তো নাই, এত পরিষ্কার যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। তো আজকে ছুটির দিন মানেই ভালো কোন মন্দ রান্না করার দিন। তো আজকে গরুর মাংস রান্না করছি। তো দুপুরে খেয়ে দিয়ে আজকে বের হয়েছি হাঁটার জন্য একটু, আমি আমার ছেলে বা ছোটো ভাই মানে আমরা হাঁটতে বের হয়েছি। আর বিকেলের পরিবেশটা খুবই ভালো লাগে দেখতে, আর এত একটা সুন্দর নীরব জায়গা, অনেক অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে মসজিদ, মুসলমানদের মসজিদ। এখানে ইন্ডিয়ান মুসলমান যারা আছে, পাকিস্তানি বা বাংলাদেশের যারা মুসলমান আছে, এটা আগে ছিল বাড়ি, পরবর্তীতে এটা বাড়িটা সবাই মিলে কিনে এখন মসজিদ বানাইছে। সবাই এখানে আইসা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। এখানে তারা সবাই মিলে ইমাম রাখছে। আর এটা হচ্ছে নার্সারি, এই নার্সারিতে ফুল ফল মানে যত রকমের, তারপর সবজি চারা সবগুলোই পাওয়া যায়। আর এখন একটু কম আছে, কারণ কিছুদিন পরই শীত নেমে যাবে। শীত যখন আসবে তখন আর এই চারাগুলো থাকবে না। আর এখানে আসছি যে গাছে ফুলগুলো দেখতেছেন কত সুন্দর ফুল। এই ফুলগুলো কিছুদিন পর পাতাও থাকবে না, ফুলও থাকবে না, শুধু খালি মানে ডালগুলা দেখা যাবে, এগুলো কিছুই থাকবে না। কারণ এত ঠান্ডা পড়ে জাপান, কোনো গাছের পাতা কিছুই থাকে না। তো এখানে আসছি, আইসা দেখি এখানে অনেক বাঙালিরাই থাকে। বাঙালি এখানে যে করলা গাছ লাগাইছে, তারপর এখানে মিষ্টি কুমড়ো গাছ লাগাইছে, মানে জায়গা আছে এই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।